তিরিশ হাজার ছাত্রছাত্রীর মধ্যে একশোখানা চিঠি, একশো জনের সই, তাও আবার তারা কেউ বলতেই পারছে না কি পেপার পরীক্ষা দেবে। অটোনমির ওপর হস্তক্ষেপ করছে গভর্নমেন্ট, এটা কিছুতে অ্যালাউ করা যাবে না। এই তুষ্ট করার মানসিকতা থেকে কবে যে বেরিয়ে আসবে ভাইস চ্যান্সেলররা, আমি শুধু সেটাই ভাবি। জাস্ট দুঃখজনক, এটাকে আমি কন্ডেম করছি। রাজনীতি থেকে বেরিয়ে আসুন। আমার ভেতরে ওই কনফিডেন্সটা ছিল যে বাচ্চারা পরীক্ষা দিতে চায়। আমার খুব দুঃখ হয় ছাত্রদের জন্য, জানো, তারা বিপথগামী হচ্ছে।
আজ আঠাশে আগস্ট তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস এবং সেই এই একই দিনে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার দিন, এবং এই একই দিন নিয়ে এর আগে থেকেই কিন্তু বিতর্ক শুরু হয়ে গিয়েছে বেশ কয়েকদিন আগে থেকেই। এবং আজকে আমরা যে চিত্রটা সকাল থেকে দেখলাম যে একদিকে যেমন সেই সমাবেশ চললো, কিন্তু অন্যদিকে ছাত্রছাত্রীরা কিন্তু নির্বিঘ্নে সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে পারলো এবং তারা বারবার করে কলকাতা বিশ্ববিদ্যালয়ে যিনি উপাচার্য শান্তা দত্ত, তাকে কিন্তু তারা বারবার করে ধন্যবাদ জানাচ্ছেন। এই মুহূর্তে আমি রয়েছি দ্য ওয়ালের পক্ষ থেকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শান্তা দত্তর কাছে। ম্যাডাম, আজকে এই যে এত বড় সাফল্য, দিনের শেষে তো একটা বড় সাফল্য, কি বলবেন?
আমি তো তোমার কাছ থেকে সায়নী যেটা শুনলাম যে বাচ্চারা বলছে যে নির্বিঘ্নে পরীক্ষা দিয়েছি এবং আমার নাম করে তারা ভীষণ ধন্যবাদ দিচ্ছে, মানে এরা তো ইউজি কলেজের বাচ্চা বাচ্চা ছাত্রছাত্রী, মানে এরা আমাকে সামনে দেখেনি কোনোদিন। তো এটা আমাকে প্রচন্ড আনন্দ দিল জানো তোমার এই কথাটা, এটা আমি শুনিনি আর কারোর মুখ থেকে, এটা খুব ভালো লাগলো যে এইটাই তো আমি চাই যে বাচ্চারা, এই যে আমার এটা মনে হয়েছিল, কিন্তু এটা একদম প্রথম দিন থেকে যে কনফিডেন্স আমার আমার ছিল যে অটোনমির ওপর হস্তক্ষেপ করছে গভর্নমেন্ট, এটা কিছুতে অ্যালাউ করা যাবে না। আর এই পথে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সম্পূর্ণ সাপোর্ট দিল। এটা তো একটা বিশাল বার্তা গেল কিন্তু সরকারের কাছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট কিন্তু ছোটখাটো ব্যাপার নয়, এটা একশো আটষট্টি আটষট্টি বছরের পুরনো প্রাচীন বিশ্ববিদ্যালয়। তার সিন্ডিকেট মানে প্রচুর বিদ্বান ব্যক্তিরা সেখানে আছে, অনেকজন মানুষ সেখানে আছেন, সেখানে প্রিন্সিপালরাও আছেন। তারা যুক্তিতে একেবারে যারা এসেছিলেন হয়ে গভর্নমেন্টের হয়ে, যারা সিনিয়র অফিসার, তাদেরকে একেবারে যুক্তি দিয়ে ধূলিসাৎ করে তারা সত্যের পক্ষে দাঁড়িয়ে গেলেন। এটা তো বিরাট আনন্দের বিষয়। এবং আমি তারপর থেকে যতই জল ঘোলা হোক না কেন, আমার ভেতরে ওই কনফিডেন্সটা ছিল যে বাচ্চারা পরীক্ষা দিতে চায় এবং পরীক্ষা তাদের মা বাবারাও চায়, হতেই পারে না কেন অত তিরিশ হাজার ছাত্রছাত্রীর মধ্যে একশোখানা চিঠি, একশো জনের সই, তাও আবার তারা কেউ বলতেই পারছে না কি পেপার পরীক্ষা দেবে। তো পুরো জিনিসটা খানিকটা ওপর থেকে চাপিয়ে দেওয়া। তো এটাকে যদি মানে আমরা ঠিকঠাক প্রতিহত করতে পারি একদম কনফিডেন্স নিয়ে, পুরো স্ট্যাটিউট একটা অর্ডিন্যান্সে যে অটোনমির কথা বলা আছে সেটা নিয়ে, তাহলে জিতে যাব ঠিক আমরা। আর সেটাই হয়েছে। আর সব থেকে ভালো লাগলো তোমার মুখে ওই কথাটা শুনে যে বাচ্চারা আমাকে দেখেনি, তারা আমাকে ধন্যবাদ দিচ্ছে। ভীষণ আনন্দ পেলাম আমি এতে।
দ্য ওয়ালের প্রতিবেদনেই আমরা দেখিয়েছি, ওয়ালের ভিডিও প্রতিবেদনে, সেখানেই কিন্তু কলেজের ছেলেমেয়েরা তারা আপনার নাম করে আপনাকে ধন্যবাদ দিতে চাইছেন শুধুমাত্র আজকের এই ইনিশিয়েটিভটা নেওয়ার জন্য। ভীষণভাবেই তারা আপ্লুত যে পরীক্ষা দিতে পেরেছে তারা। আপনার ওপর কি কোথাও ম্যাডাম এই আজকের পরীক্ষা পেছানোর জন্য খুব চাপ ছিল ওপর মহল থেকে?
না, খুব চাপ সেই হিসেবে বলবো না, কারণ আমরা তো সিন্ডিকেটটা করে নিয়েছি। যদি সিন্ডিকেট না করতাম তাহলে কি হতো কে বলতে পারে, কিন্তু সিন্ডি এই বিশেষভাবে একটা চিঠি এলো তো রিকোয়েস্ট করে, সেই রিকোয়েস্টের মর্যাদা দিতে আমি সিন্ডিকেট স্পেশাল সিন্ডিকেট ডেকেছিলাম এমার্জেন্সি। এই সিন্ডিকেট করার পরে চাপ দিয়ে তো লাভ নেই, যখনই যত চাপ এসছে একটাই উত্তর দিয়ে দিয়েছি, সিন্ডিকেটের সিদ্ধান্ত আমি বদল করতে পারবো না, ব্যাস।
আমরা আরো একটা ছবি দেখলাম সকালে সুরেন্দ্রনাথ কলেজের প্রিন্সিপাল, তিনি একেবারেই দলীয় স্লোগানের একটি ব্যাজ লাগিয়ে কিংবা একটা হলুদ পোশাক পরে তিনি কিন্তু পোশাক বিতরণ করছেন। এই ছবিটা যে আমরা দেখলাম সেটা নিয়ে আপনার কি বক্তব্য?
হ্যাঁ, এটা নিয়ে এটা খুব মানে খুব খারাপ একেবারে। আমি জানি না কোন চ্যানেল দেখলাম, একটু আগে আমাকে একটা ভিডিও কে পাঠিয়েছে আমার মনে নেই। আমি দেখে একটা কথা কি বলতো, যখন ভদ্রলোক চিঠিতে সই করে লিখছেন যে আমার আমাদের ছাত্রছাত্রীরা নন টিচিংরা এবং টিচিং স্টাফ পরীক্ষায় পার্টিসিপেট করবে না, সেই সময়ই তো আমার অবাক লেগেছে যে বাপরে বাপ, অধ্যক্ষ এই কথা বলছে কি করে, অধ্যক্ষ তো তাদের বোঝাবে, অধ্যক্ষ তো তাদের বোঝাবে পরীক্ষা।
তিনি আপনাকে চিঠিও পাঠিয়েছিলেন।
হুম, চিঠি পাঠিয়েছে, তখনই আমার ক্লিয়ার হয়ে গেছে যে উনি রাজনৈতিক দোষে দুষ্ট। এবং তারপরে উনি পাঞ্জাবি আরো বেশি এক ধাপ এগিয়ে গিয়ে পাঞ্জাবি পরেছেন, লোগো লাগিয়ে, তারপরে পাঞ্জাবি আরো বিতরণ করছেন, জামা বিতরণ করছেন। তা উনি জানেন যে এগুলোই করা কর্তব্য আর কি, অধ্যক্ষর সেন্টার ইনচার্জ তার সেন্টারটা ঠিক করে চালনা করার থেকে এগুলোই করা কর্তব্য, এটাই সরকার শেখাচ্ছে আর সেটাই তিনি করছে। খুব দুঃখজনক, জাস্ট দুঃখজনক। এটাকে আমি কন্ডেম করছি অ্যাজ আ ভাইস চ্যান্সেলর, আমারই আন্ডারে একটি অ্যাফিলিয়েটেড করে আমি কন্ডেম করছি ঘটনাটাকে।
আপনি একজন উপাচার্য হিসেবে একটি বিশ্ববিদ্যালয়ে এত বড় সিদ্ধান্ত নিতে পারলেন রাজ্য সরকারের বিরুদ্ধে গিয়ে, কিন্তু অন্যদিকে বর্ধমান বিশ্ববিদ্যালয় সেখানে কিন্তু উপাচার্য পরীক্ষাটাকে বাতিল করতে বাধ্য হলেন, কি বলবেন সে বিষয়ে?
হ্যাঁ, এইটা তো মানে অদ্ভুত ব্যাপার। আমি ভাইস চ্যান্সেলর বক্তব্যটা শুনেছি যে এক রাত্রির মধ্যে উনি বদল করে দিলেন। এটাও কিন্তু আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয়ের একটা মানসিক চাপ নিয়ে আসার জন্য, কিন্তু ওসবে মানসিক চাপ আমাদের পড়ে না, কারণ কলকাতা বিশ্ববিদ্যালয় অনেক প্রাচীন, অনেক বড় বিশ্ববিদ্যালয়। কিন্তু ভদ্রলোক ওর সঙ্গে একটা ফুট কেটেছেন বক্তব্যটার ভেতরে, বলেছেন যে কলকাতা বিশ্ববিদ্যালয় তাদের মতন চলছেন, বোধহয় জিজ্ঞেস করেছে তাকে যে কলকাতা বিশ্ববিদ্যালয় তো বদলাচ্ছে না, তাদের মতন চলছে, সেটা তাদের ব্যাপার। তারপরেই বলেছেন যে আমারটা অনেক বড় পরীক্ষা ছিল না, একটা ছোট ইন্টারনাল বাংলার বোধহয় একটা ইন্টারনাল এক্সামিনেশন ছিল পোস্ট গ্রাজুয়েটের, তাই ওটা আমি বদলে দিচ্ছি, ওটা বদলালে এমন কোনো ক্ষতি হবে না। তাই তা আমার তার কাছে প্রশ্ন যে বদলালে যদি এমন কিছু ক্ষতি না হয় তাহলে না বদলালেও তো এমন কোনো ক্ষতি হতো না।
তা তার মানে আমি বদলে দিয়ে সরকারকেই তুষ্ট করতে চাইছি। এই তুষ্ট করার মানসিকতা থেকে কবে যে বেরিয়ে আসবে ভাইস চ্যান্সেলররা, আমি শুধু সেটাই ভাবি। এটা যদি করতে পারা যায় শিক্ষার অনেক উন্নতি হবে।
আপনি
একদম রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে তাদের, কোনো রাজনীতি না, আমি শুধু তৃণমূল বলছি না, কোনো রাজনৈতিক না, নীতি থেকে বেরিয়ে আসতে হবে। একদম একাডেমিশিয়ান, পুরো স্ট্যাটিউট অ্যাক্ট অর্ডিন্যান্স মেনে অটোনমি নিয়ে কাজ করো, দেখবে ছাত্ররাও সুন্দর তৈরি হবে। আমার খুব দুঃখ হয় ছাত্রদের জন্য, জানো, তারা বিপথগামী হচ্ছে।
আপনি একজন ভাইস চ্যান্সেলর হিসেবে আজকে যে দৃষ্টান্ত তৈরি করলেন, অনেকেই তো বলছেন আপনি দৃষ্টান্ত তৈরি করেছেন, তো আপনি বাকি ভাইস চ্যান্সেলর যারা রয়েছেন বা শিক্ষকরা যারা রয়েছেন তাদের প্রতি কি বার্তা দেবেন দর্শকদের উদ্দেশ্যে একটু বলুন।
এটাই তো তোমাকে এক্ষুনি বললাম যে আমি তাদের এটাই বার্তা দেব যে ছোট ছোট ছেলেমেয়েগুলো তারা তো মাটির তালের মতন, তাদের তুমি যেমন করে গড়বে তারা তেমন ভাবে তৈরি হবে। তার এক্সাম্পল হিসেবে আমি তোমাকে বেণীমাধব দাসের নাম করতে পারি। বেণীমাধব দাস কটকের রেভেনশ কলেজিয়েট স্কুলের হেডমাস্টার মশাই ছিলেন। তার হাতে তৈরি হয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। নেতাজি তখন হ্যাট কোট পরা ছোট্ট ছেলে, জুড়ি গাড়ি করে ব্যারিস্টার জানকীনাথ বোসের ছেলে, দেশ সম্পর্কে ভাবেই না। সেই বাচ্চার মনে দেশপ্রেম জাগিয়ে তুলেছিলেন এই মাস্টার মশাই। তারপরে মাস্টারদা সূর্য সেন, তিনি টিনেজারদের নিয়ে চিটাগাং আপরাইজিং এর মতন অত বড় ইতিহাস গাথা বিপ্লব করেছেন। তাহলে মাস্টাররাই তো আসল কারিগর, জাতির মেরুদণ্ড তো তারাই করবে, ইতিহাস তো তাই দেখায়। আজকে যেখানে মঞ্চ থেকে নেতারা বক্তৃতাতে এদের নামগুলো করেন, কিন্তু ক্ষুদিরাম, নেতাজি, তারপরে সূর্য সেন, বাঘা যতীন ইত্যাদিদের নাম করেন, কিন্তু তাদের জীবন আদর্শটা পালন করেন না। আমি বলতে চাই শিক্ষকদের এবং ভাইস চ্যান্সেলরদের যে এই যে আমরা কলকাতা বিশ্ববিদ্যালয়ে যে দৃষ্টান্তটা স্থাপন করলো, সেখান থেকে শিক্ষা এইটুকু নেওয়া যে রাজনীতি থেকে বেরিয়ে আসুন। এই যে সেটা যে কোনো যে কোনো not only যে রুলিং পার্টি, যে কোনো রাজনৈতিক থেকে বেরিয়ে এসে রাজনীতি একেবারে স্বাধীনভাবে অটোনমি নিয়ে স্ট্যাটিউট অ্যাক্ট অর্ডিন্যান্স মেনে বিশ্ববিদ্যালয়কে পরিচালনা করুন। দেখবেন ওই কাঁচা মাটির তালগুলো একদিন একটু সুস্থ ঋজু মেরুদণ্ড নিয়ে নাগরিক হয়ে গড়ে উঠবে। এটাই আমার আশা।
সৌপ্তিকের সঙ্গে সায়নী, the wall, Kolkata.